আরে না, এগুলো বুয়া কথা, এগো কথা, এগুলো বুয়া, কি এর বুকে জড়ায় রাখছে ওরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমির হামজা ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করা হচ্ছে এবং সম্মানিত করা হচ্ছে মুফাসসির জোন ঢাকা মহানগরী উত্তরের পক্ষ থেকে। আবুল কালাম ভাই, আবুল কালাম ভাই, ভিডিও ভিডিও। আলহামদুলিল্লাহ, আমাদের মজলুম মুফাসসির কোরআন
জি জি আমি আছি ভাইজান, আমার এত ঝামেলা না, যেমনি আছে।
শ্রদ্ধেয় আমিন হামজা সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। তিনি কোরআনের জন্য কষ্ট করেছেন, জেল খেটেছেন, মুসিবতে পড়েছেন। একজন তরুণ আলেমে দ্বীন, আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য, আল্লাহ যেন আছেন আমাদের তারেক মনোয়ার ভাই, না লাইভ না, এটা এডিট করে পরে সুন্দর করে দেবে। আছেন আমাদের তারেক মনোয়ার ভাই, ডক্টর আবুল কালাম আজাদ বাশার ভাই, আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ রশিদ আহমদ ওস্তাদ এবং ডক্টর খলিলুর রহমান মাদানী, আলেমদের রাহবার ডক্টর খলিলুর রহমান মাদানী হাফেজাহুল্লাহ।